শুনুন, আপনি আমি চিন্তা করতেছি, আপনি আমার ভবিষ্যৎ ক্যারিয়ার সঞ্চয় এই সমস্ত জিনিস নিয়ে চিন্তা করতেছি। আমি আপনাদের মাঝে একটি ভয়ানক জিনিস বলতেছি। কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমরা দাঁড়াবো। ওই সময় বলা হবে, কেন আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইগুলো বলা হয়েছিল কেন? কেন আল্লাহ তাআলার পরিচয়কে দেওয়া হয়েছিল? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাগুলো বলা হয়েছে? কেন আমাদের ছেলে সন্তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম নির্দেশ পালনগুলো আমরা বলি নেই তাদের সামনে? কেন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আইডল মনে করি নেই? কেন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুপ্রেরণা হিসাবে মানি নেই? এই কথাগুলো কালকে আমাদের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে রিপ্লাই নেবে। ওই সংখ্যার সময়টা আপনার আমার কি হবে একবার কি চিন্তা করছেন? একটু চিন্তা করে দেখেন, কেন আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নবীর উম্মত হিসেবেও আমরা তাকে আইডল মনে করতে পারিনি এবং মানতে পারিনি? কেন আমরা মহান আল্লাহ তাআলার হুকুমগুলোকে আমরা আদর্শকে বাস্তবায়ন করতে পারি নাই, তার হুকুম আহকামকে আমরা বাস্তবায়ন করতে